দিয়ে দিয়েছে। যারা বাউন্ডারি আশেপাশে রশির সাথে লেগে আছে তারা রশিটা ক্লিয়ার করে দাও। আমরা দেখতে পাচ্ছি মানিক গ্রুপের একটি প্লেয়ার চেঞ্জ হয়েছে। মানিক গ্রুপের প্লেয়ার দিবে এবং তার মাসুদ গ্রুপের প্লেয়াররা প্রস্তুতি নিচ্ছে। এর মধ্যে প্রথম দিয়ে দিয়েছেন মানিক গ্রুপের প্লেয়ার 2 পয়েন্ট পেয়ে গেল ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। 1 পয়েন্ট, 1 পয়েন্ট, 1 পয়েন্ট। মানিক গ্রুপের প্লেয়ার প্রথম দুটো 1 পয়েন্ট ছিনে নিয়েছেন মাসুদ গ্রুপের প্লেয়ার হতে। মাসুদ গ্রুপের প্লেয়ার দিয়েছেন, মানিক গ্রুপের প্লেয়ার রেডি তার দুই ঠকানোর জন্য। যাই হোক, পয়েন্টের আপনার বাদ হয়নি। এগিন দে, এগিন দে, ওই দুটো এগিন। মাসুদ গ্রুপের দুই আবার দিচ্ছে, মানিক গ্রুপ ঢোকার জন্য প্রস্তুত। ইতিমধ্যে দুটো দিয়েছেন। দেখা যাক ফলাফল কি হয়।
কোটে কপাল ফাটে ধুয়ে দেন,
হয়নি, হয়নি, দুটো বাদ মানিক গ্রুপের প্লেয়ার দিয়ে দিলেন, মাসুদ গ্রুপের প্লেয়ার রেডি।
কপাল ফাটায়, কপাল ফাটাইছে,
দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা। আবার আবার ছিনে নিল এক পয়েন্ট মানিক গ্রুপের টিম, একই প্লেয়ার
কপাল ফাটাবো কি দেখি।
মাসুদ গ্রুপের প্লেয়ার এর মধ্যে দিয়ে দিয়েছেন, টান টান উত্তেজনা, দেখা যাক কি হয়। আবার আবার এগিয়ে এগিয়ে মানিক গ্রুপের প্লেয়ার 2 পয়েন্ট নিয়ে নিল। জাহিদ ভাই দিয়ে পয়েন্ট নিয়ে নিল 1। মাসুদ গ্রুপের প্লেয়ার জাহিদ ভাই দিয়ে নিয়ে নিল পয়েন্ট 1। মানিক গ্রুপের প্লেয়ার আবার দুগুলো আছেন, সেই একই প্লেয়ার, তার খেলাতে মনোমুগ্ধ প্লেয়ার সবাই।
ইতিমধ্যে আনারুল চাচা আছেন, এক পয়েন্ট পেয়েছে, এক পয়েন্ট মানিক গ্রুপের প্লেয়ার, মানিক গ্রুপের প্লেয়ার ঢুকিয়ে দিয়েছে। আবার সেই আকর্ষণীয় প্লেয়ার ঢুকিয়ে দিয়েছেন, দেখা যাক কি হয়। টান টান উত্তেজনা, টান টান উত্তেজনার মধ্যে সবাই এক পয়েন্ট আবার শুনে গিয়েছে সেই একই প্লেয়ার, মানিক গ্রুপের প্লেয়ার।
ওয়াটে থেকে বলে ঢুকে নিয়ে যায় রে,
এবার মাসুদ গ্রুপের প্লেয়ার ঢুকবেন, মানিক গ্রুপ ঢুকতে প্রস্তুত।
ওয়াটে ভেতর থেকে ঢুকে পয়েন্ট কিভাবে নিয়ে যায়?
দেখা যাক কি হয়, টান টান উত্তেজনা। ও ব্যর্থতা, ব্যর্থতা, পারল না। আবার মানিক গ্রুপের সেই একই প্লেয়ার ঢুকিয়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়। তাতে খেলা অসাধারণ নেমেই তিনি অধিক পয়েন্ট দিয়ে দিয়েছেন। মধ্যে এক, আবার এক খেলোয়াড় একটা পাইছে মানিক গ্রুপ, মানিক গ্রুপ খেলোয়াড় একটা পাইছে মাম্মা। আবার মাসুদ গ্রুপে জাহিদ ভাই ঢুকিয়ে দিয়েছেন, দেখা যাক কি হয়। টান্ডা উত্তেজনা, তার মুখে হাসি, তার মুখে হাসি। মানিক গ্রুপের গলায় পড়াই দিবে ফাঁসি, নিয়ে যাবে পয়েন্ট, দেখা যাক কি হয়। হইতে যা হয় নাই মামারে, দেখা যাক আবার মানিক গ্রুপ দিয়া দিল। ওই একদিন প্লেয়ার টান্ডা উত্তেজনা ঢুকিয়ে দিয়েছে, একটু নাচানাচি, দেখা যাক। অ্যাক্টিভ মোডে, অ্যাক্টিভ মোডে তিনি ঢুকিয়েছেন। মাসুদ গ্রুপের রেডি পয়েন্ট এক, আবার সে প্লেয়ার মামারে মামা। আবার ফতেজ আমিন ঢুকিয়ে দিয়েছেন, হয়নি, ব্যর্থতা। সেই একই প্লেয়ার আবার ঢুকে যাচ্ছেন, দেখা যাক কি হয়। মাসুদ গ্রুপ রেডি, তার দিচ্ছে, কিন্তু বারবার ব্যর্থতার মুখে হতে যায়। আবার মাসুদ গ্রুপের জাহিদ ভাই মুখে হাসি নিয়ে মাঠে নামছেন, গলায় পরাবেন ফাঁসি, মুখে হাসি গলায় দিবেন ফাঁসি, পয়েন্ট নিয়ে চলে যাবেন, তার মনোভাব এমন। দেখা যাক কি হয়, টান্ডা উত্তেজনা।
ও ব্যর্থতা হোক হোক মামা, আবার বুঝতে যাচ্ছেন মানিক গ্রুপ, সে একই প্লেয়ার। হয়েছে হয়েছে মামার সাথে হয়েছে, বাবারে বাবা, আবারও ভেতর আনন্দ ঢুকে যাওয়া পারল না। আর মানিক গ্রুপের প্লেয়ার দেখে যাচ্ছেন টান উত্তেজনা, মাসুদ গ্রুপ রেডি তার বিরুদ্ধে, দেখা যাক কি হয়। ও অল্প একটু জন্য
দেবতেরা যায় যে খাড়া থাকে এমনি।
জাহিদ ভাই আবার সান্ত্বনা দিয়ে মাঠে নেমে গেল, মুখে হাসি। দেখা যাক এবার জাহিদ ভাই পড়াইতে পারে নাকি মানিক গ্রুপের গলায় ফাঁসি। দেখা যাক পয়েন্ট নিতে পারে কিনা টান টান উত্তেজনা। হোক হইতে যাওয়া পারলো না, যাই হোক আবার সেই মানিক গ্রুপের একই প্লেয়ার দেখলেন, ও হইতে যাওয়া হলো না। যাই হোক আবার মাসুদ গ্রুপের বিরুদ্ধে একজন প্লেয়ার নেমে গিয়েছেন, মানিক গ্রুপ রেডি, দেখা যাক হলো না হলো না। আবার সে একই প্লেয়ার মানিক গ্রুপের, ও ধরে গিয়েছে, এই কয়বার খেলা দেখাবে, খেলা দেখাইতে দেখাইতে বাঘ বকরি গেছে যে ভন্ড পড়ে গিয়েছে। যাই হোক 2 পয়েন্ট দিয়ে দিল ইতিমধ্যেই মাসুদ গ্রুপ। জাহিদ ভাইয়ের মুখে হাসি, এবার পড়েছে ফাঁসি মামা, এবার নিবে পয়েন্ট। দেখা যাক টানটা নিতে দেওয়া ওকে পারে কিনা, হোক হইতে যাওয়া হলো না। যে পেলা ধরা গেছে কিন্তু আবার নেমে গিয়েছে, টান্না মুখে আবার গিয়েছে, আবার মাসুদ গ্রুপের পয়েন্ট দিয়ে দিয়েছে। দেখা যাক কি হয়, সেই মেম্বার কত করতে যাবেন পারলো না। আবার সেই একই প্লেয়ার খেলা দেখায় শুধু। ও আবার সেই জাহিদ ভাই মুখে হাসি, দেখা যাক গলায় পড়ায় নাকি ফাঁসি। দেখি যদি এবার পারে তো নিয়ে যাবে পয়েন্ট মানিক গ্রুপের কথা, কিন্তু জাহিদ ভাই করবে না মাথা নত। সাবাস সাবাস জাহিদ ভাই, দেখি জাহিদ ভাই খেলা দেখায় গলায় পড়াই নিয়ে গেল।
যখন ওই পাকে মারবে যাইবে তখন আর উঠে আসে।
টান টান উত্তেজনা, দিতে যাচ্ছে প্লেয়ার, চলে গেল ঘরের, আবারও পেয়ে গেল সে দুর্দান্ত খেলোয়াড়। দেখা যাক আজকে গিয়েছে
ওরাও আমাদের লোক, সবাই আমাদের লোক।
এক সন্তানের বাবা এক দিতে যাচ্ছেন মাসুদ গ্রুপের খেলোয়াড়। দর্শক মন্ডলে সুন্দর খেলোয়াড়রা উপভোগ করছেন দর্শকরা। তো দিতে যাচ্ছেন মুরব্বী, দেখা যাক চলে গেল ঘরে। মাসুদ গ্রুপের খেলোয়াড় দিতে যাচ্ছে জাহিদ ভাই, তিনি অনেক সুন্দর খেলে থাকেন, দেখা যাক কি করে। পয়েন্ট দিতে গেল মানিক গ্রুপের খেলোয়াড়, যিনি পরপর আবারও দিতে যাচ্ছেন মানিক গ্রুপ, মাসুদ গ্রুপের খেলোয়াড় সেই মুরব্বী কাকা আবারও দিতে যাচ্ছে সেই মানিক গ্রুপের দুর্দান্ত খেলোয়াড়, যিনি পরপর পয়েন্ট নিয়ে যাচ্ছেন। আবারও পয়েন্ট, দেখা যাক রেফারির ডিসিশন। এক পয়েন্ট মানিক গ্রুপ।
জাহিদ ভাই তিনি দৌড় দিতে যাচ্ছেন। আবারও 2 পয়েন্ট মানিক গ্রুপ।
ধরিয়া কেমন নাটক করে রে
জাহিদ ভাইকে আটকে দিয়েছিল,
আজকালকে চেয়ারাগুলোর গা কি আছে।
দিতে যাচ্ছেন মানিক গ্রুপের সেই দুর্দান্ত খেলোয়াড়। আবারও 1 পয়েন্ট মাসুদ গ্রুপ, মানিক গ্রুপ আবারও 1 পয়েন্ট পেল। দিচ্ছেন মানিক গ্রুপের খেলোয়াড়। দেখা যাক কি হয়। দিচ্ছেন মাসুদ গ্রুপের খেলোয়াড়। আউট মাসুদ গ্রুপের খেলোয়াড়। আবারও 1 পয়েন্ট মানিক গ্রুপের। তিনি বারবার পয়েন্ট নিয়ে আসছেন। জাহিদ ভাই তিনি দিচ্ছেন, দেখা যাক কি হয়, তিনি কি পয়েন্ট নিতে পারবেন কিনা। 1 পয়েন্ট পেলেন। সে আবারও দুর্দান্ত খেলোয়াড়, তিনি দৌড় দিতে গিয়েছেন, দেখা যাক তিনি পয়েন্ট আনতে পারেন কিনা। আবারও পয়েন্ট মাসুদ গ্রুপের 1 পয়েন্ট।
আমরা আবার দেখতে পাচ্ছি মানিক গ্রুপের সে অস্থির প্লেয়ার আবার এক পয়েন্ট ছিনে নিয়ে এলো মাসুদ গ্রুপের কাছ থেকে। মাসুদ গ্রুপের প্লেয়ার দেখবেন, মানিক গ্রুপ প্রস্তুত।
কাকু মারে নাই, মারিয়েছি।
মাসুদ গ্রুপ এক পয়েন্ট। আবার সেই মানিক গ্রুপের দুর্দান্ত অস্থির প্লেয়ার আবার সেই মাসুদ গ্রুপে তুলে দিয়েছেন মানিক গ্রুপ প্রস্তুত প্রস্তুত। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয় রে মাম্মা। মাঠ একটা প্লেয়ার শুরু থেকে একটা গুলি করবে, তাকে আবার গুলিতে পাঠিয়ে দিলেন মেরেছে। দেখা যাক কি হয়। মাঠে সেই মাসুদ গ্রুপের সেই প্লেয়ার আবার দেখিয়ে দিয়েছে, অল্প একটু জন্য, অল্প একটুর জন্য হয়নি, এক পয়েন্ট ছিনে নিয়ে গেল মাসুদ গ্রুপ। আমরা দেখতে পাচ্ছি একটু সমান সমান খেলা হাত বাঁধবে, দেখা যাক। যাই হোক, একটু হাতের মতো হরেছিল সেই, দেখা যাক নতুন প্লেয়ার তার খেলার চমক হয় না, সে মনে এক পয়েন্ট ছিনে নিয়ে গেল। আবার সে মানিক গ্রুপের সেই প্লেয়ার যার খেলার তুলনা হয় না, সে মেরে গিয়েছে। দেখা যাক কি হয়। এদিকে মাসুদ গ্রুপের প্লেয়ার তৈরি, তার দু থাকার অস্থির অস্থির সুন্দর সেকেন্ড। যাই হোক, মাসুদ গ্রুপ 2 পয়েন্ট। মেশিনের সময় রাখেন না, রাখেন না। সামান্য একটুর জন্য, সামান্য একটু জন্য হয়নি, 2 পয়েন্ট এগিয়ে নিল মানিক গ্রুপ। ওরে মাম্মা, মানিক গ্রুপের প্লেয়ার মুখে হাসি, মাসুদ গ্রুপের গলায় পড়াবেন ফাঁসে, কিন্তু পারলো না, পারলো না বাস্তব। আবার সেই মাসুদ গ্রুপের প্লেয়ার চলে গেল মাঠে। দেখা যাক কি হবে দাদা।
দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। পয়েন্ট নিয়ে নিয়েছেন, পয়েন্ট নিয়ে নিয়েছেন মাসুদ গ্রুপ, এক পয়েন্ট। লাস্টের দুই, টান টান উত্তেজনা, লাস্টের দুই, দেখা যাক কি হয়। সে টান টান উত্তেজনা, সেই প্লেয়ার এবং মাসুদ গ্রুপে রেডি। খেলা শেষ।